এতগুলো পাপড়ি দিয়ে এই পদ্মটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে একটা লাইন টেনেছি, টানার পর সেই লাইনের উপরের দিকে এবং কিছুটা ডিস্টেন্স রেখে নিচের দিকে আবারও হালকা করে একটা লাইন টেনে মাঝখানে পদ্মের পাপড়ি করেছি। তারপর সেম ডিস্টেন্সে দু সাইডে আবারও দুটা করে পাপড়ি দিয়েছি। তো ভালো করে লক্ষ্য করে দেখলে বোঝা যাবে যে একটা পাপড়ির সঙ্গে আরেকটা পাপড়ি কিন্তু আমি টাচ করিনি, তো কিছুটা ডিস্টেন্স রেখেই আমি পাপড়িগুলো করেছি। তো ওপরের পদ্মের পাপড়িগুলো কমপ্লিট করে নিয়ে অপোজিট দিকে আমি আবারও পদ্মের পাপড়ি করে দিয়েছি, আর দু সাইডে যে ফাঁকা জায়গাটুকু ছিল সেটাতেও পাপড়ি করে দিয়েছি। তারপর প্রত্যেকটা পাপড়ির মাঝখানের দিকে আবারও ছোট ছোট করে পাপড়ি করে দিয়েছি। তো এভাবে উপরের দিকেও করেছি, সাইডের দিকেও করেছি, আবার নিচের দিকেও করেছি। তো পুরো বেসটা এভাবে কমপ্লিট করে নিয়ে তারপর আমি ভরাট করেছি। যেহেতু প্রত্যেকটা পাপড়ি আমি ভরাট করব সেজন্য একটা পাপড়ির সঙ্গে আরেকটা পাপড়ি আমি টাচ করিনি, কিছুটা ফাঁকা ফাঁকা করে রেখেই পদ্মের পাপড়িগুলো করেছিলাম। আর পাপড়িগুলো ভরাট করার পর পদ্মের সৌন্দর্যটা কিন্তু একদমই অন্যরকম লাগছে। এর আগেও কিন্তু তোমাদের সঙ্গে অনেক ধরনের পদ্ম শেয়ার করেছি, কিন্তু এতগুলো পাপড়ি দিয়ে পদ্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অনেকেই আছো যারা এরম টাইপের পদ্মের ডিজাইন করতে পারো না, তো তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো।